Very very early good morning everyone, how are all? কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। আমি এখন হাওড়া স্টেশনে, আর ঘড়ির কাঁটাতে বাজে ভোর 4টে। টালিগঞ্জ থেকে হাজব্যান্ডের সাথে হাওড়া এসেছি। উনি আমাকে স্টেশনে দিয়ে চলে গেলেন, কারণ বিজি, আমাকে টাইম দিতে পারবেন না। তো আমি একাই এক্সপ্লোর করব। কোথায় বলুন তো? আমি এখন যাচ্ছি কামারপুকুর, Jayrambati, দেড়েগ্রাম, শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের জন্মস্থান। আর যাচ্ছি 4:22-এর হাওড়া গোঘাট এই ট্রেনটিতে করে। তো ট্রেন ছাড়তে এখনও প্রায় 20 মিনিট বাকি। চলুন ট্রেনে গিয়ে বসে পড়ি। ট্রেনে বসে গেছি, ট্রেন ছেড়েও দিয়েছে। আর আপনারা যে যেখান থেকে আসবেন, আপনাদের বলি, আপনারা এই 4:22-এর, তারপরে আছে 7:25, তারপরে আরও ট্রেন আছে, তবে কিন্তু অনেকটা লং লং টাইম ডিফারেন্স ট্রেনের। এই ট্রেনগুলিতে করে চলে আসবেন গোঘাট। আমি চলে এসেছি স্টেশনে, দেখুন নেমে গেলাম গোঘাট স্টেশনে। হাওড়া থেকে গোঘাট আসতে টাইম লাগলো প্রায় 2.5 ঘন্টা। আর এই হচ্ছে টিকিট কাউন্টার, এইখানটা দিয়েই বেরোতে হবে কামারপুকুর যাওয়ার জন্যে। এইটা দিয়ে বেরিয়ে পড়েছি। আর একটা টোটো নিয়ে নিয়েছি আমি কন্ট্রাক্ট করে, 150 টাকা নিচ্ছে। আর শেয়ারও যায়, শেয়ারে 30 টাকা করে বোধ হয়। তো চলুন যাওয়া যাক। দেখতে পাচ্ছি হুগলি ডিস্ট্রিক্ট একেবারে গ্রিন ল্যান্ড বলতে পারেন। আমি ট্রেনেও এসেছি, বেশ সুন্দর সবুজ গাছগাছালিতে ঘেরা। আর এখানেও টোটো করে দেখতে পাচ্ছি যাচ্ছি যে একবারে খুব সুন্দর পুরো rural belt. Kolkata metropolitan city থেকে এরকম একটা নিরিবিলি সুন্দর সবুজে ঘেরা জায়গায় বেশ ভালোই লাগছে আমার। আর আমি পৌঁছে গেছি এখন রামকৃষ্ণ মিশনে, সেই পুণ্যস্থানে পা রেখেছি যেখানে শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব জন্মগ্রহণ করেছিলেন। বাইরে সিকিউরিটি বলেই দিয়েছে ক্যামেরা অ্যালাউ নয়, তো আমি তো ভেতরেও দেখব। আর আপনাদের আমি চেষ্টা করছি বাইরে থেকে একটু ক্যামেরাটাকে এমনভাবে রাখতে যাতে ভেতরের কিছুটা অন্তত আপনাদের একটু আমি দেখাতে পারি। আর ভেতরে আমি গিয়ে কী কী দেখব সেগুলো এসে বাইরে আপনাদের বলবো। আর এখানে টাইম টেবিলটা দেখুন, কতটা থেকে কতটা পর্যন্ত খোলা থাকে এই মঠ। মার্চ থেকে অক্টোবর মর্নিং 6:30 থেকে 11:30, আর বিকেলে 4টে থেকে 8টা। নভেম্বর থেকে ফেব্রুয়ারি মর্নিং 7টা থেকে 9টা, বিকেল 3:30 থেকে 7:30। এই যে দূরে দেখা যাচ্ছে খড়ের ছাউনি, ওইখানেই শ্রী শ্রী ঠাকুর জন্মেছিলেন, ওটাই জন্মস্থান। আর ঢেকি সালে উনি ভূমিষ্ঠ হয়েছিলেন, ওইখানেই ওনার গর্ভগৃহ, ওখানেই ওনার মন্দির।
আর এই বাড়ির পাশেই আছে ওনার গৃহদেবতা রঘুবীর, শীতলা মা, কালী মায়ের মন্দির। আর ঠাকুরের মন্দিরের সামনেই একেবারে মেডিটেশন প্লেস, ওখানে সবাই বসে মেডিটেশন করে। ঠাকুরের লাগানো আম গাছ আর শিব মন্দির, এই ভেতরে দেখার জায়গাগুলো। আর এটি ঠিক মঠের অপোজিট দিকে পান্থশালা, এখানে দূর দূরান্ত থেকে মানুষ এসে কিছুটা জিরোতে পারে বসে, তার পারমিশন আছে। আর পাশেই আছে খুব বড় টয়লেট, ওখানে নিট অ্যান্ড ক্লিন হওয়ার যেতে পারে, আপনি টয়লেট টয়লেট সব করে নিতে পারেন। এই যে এইটা টয়লেট প্লেস। চলুন, এরপরেই আছে হালদার পুকুর, যেখানে মা স্নান করতেন তার সখীদের নিয়ে, ঠিক মঠের অপোজিট সাইডে। চলুন যাই। আর এখানে লেখা আছে, এখানে আবর্জনা ফেলিবেন না, একেবারে পুকুর যেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। এই যে ঘাট, আর ওই দেখুন মঠ, একেবারে মঠের অপোজিটে। তো চলুন এখানে আমি একটু বসি, ঘাটে একটু বসবো, কারণ এখানে শ্রী শ্রী মা বসতেন, স্নান করতেন, সেই জায়গায় আসতে পেরেছি। কিছুটা সময় অন্তত আমি এখানে কাটাই। এই যে আমি বসে পড়েছি, তারপর এই পুণ্য পুকুরের একটু জল আমি ছড়িয়ে নেব, তারপর এখান থেকে বেরোবো। কয়েকদিন আগেই আমি রাম মন্দির গিয়েছিলাম অযোধ্যা, সেখানে সরযূ নদীর জলও এইভাবে ছড়িয়ে নিয়েছিলাম। ওই ভিডিওটা আপনারা দেখে নেবেন। আর এই যে মা শারদার স্নান করা পুণ্য পুকুরের জল একটু আমি ছড়িয়ে নিলাম। আর এখান থেকে বেরিয়ে আমি কামারপুকুরে অন্যান্য দ্রষ্টব্য স্থানগুলো দেখব। একটা টোটো কাম গাইড আমি বুক করে নিয়েছি, ও 500 টাকা নেবে, আমাকে কামারপুকুর ঘুরিয়ে দেবে এবং জয়রামবাটি দেড়গ্রাম। তো চলুন যাই। উঠে গেলাম টোটোতে।
কামারপুকুরের লোকাল সাইট সিন, যেখানে সাইডে রয়েছে আরো 12টা মন্দির।
আচ্ছা আচ্ছা,
এই যে সামনের যে সমস্ত তিনতলা বাড়িগুলো দেখছেন, এগুলো হচ্ছে পাইনদের বাড়ি।
ও
আর আমরা এখন এখান থেকে দেখতে যাচ্ছি নাট্যমঞ্চ, যেখানে ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব উনি যখন শিবরাত্রির দিনে শিবকে সেই নাট্যমঞ্চে নাচছিলেন, তখন ওনার তৃতীয়বারের জন্য ভাব সমাধি হয়েছিল।
আচ্ছা,
এটা হচ্ছে ঠাকুরের তৃতীয়বারের ভাব সমাধির জায়গা।
এইটা আচ্ছা
হ্যাঁ, আর আপনি যখন ঢুকবেন দেখবেন তারই ডান দিকে তো রয়েছে ভগ্নাবশেষ বিষ্ণুর মন্দির।
আচ্ছা,
যান এখানটা গিয়ে প্রথমে দেখে আসুন।
নেমে যাই,
জুতো খুলে যাবেন।
ঠিক আছে। জুতোটা এখানে খুলে যাচ্ছে।
ইনি হচ্ছেন এখানকার ধর্মদাস লাহা, ইনি জমিদার আর কি।
আচ্ছা আচ্ছা।
চলুন,
আর এটা বিষ্ণু।
কোনো অসুবিধা নেই।
আচ্ছা। আর এগুলো সব?
হ্যাঁ, এগুলো বলে দিচ্ছি। আপনি এইদিকে ভিডিওটা নিন, এই মন্দিরের ভিডিওটা নিন।
হ্যাঁ।
এটা হচ্ছে লাহাবাবুদের তিনতলা বিষ্ণুর মন্দির। এদিকে চলে আসুন এদিকে।
হ্যাঁ।
এটা হচ্ছে লাহাবাবুদের তিনতলা বিষ্ণু মন্দির। এই মন্দিরের নিচেতে আন্ডারগ্রাউন্ড আছে, আর যেটা দেখছেন এটা হচ্ছে সামনের দোতলা, আর উপরেতে রয়েছে একতলা।
ও
মোট এটা তিনতলা বিষ্ণু মন্দির আগেকার, আর উপরেতে একতলা, মোট তিনতলা।
আচ্ছা আচ্ছা।
আগেকার দিনে যখন বর্গিরা আসতো হামলা করার জন্য, তখন এই ধর্মদাস লাহার ফ্যামিলির লোকেরা সমস্ত টাকা পয়সা গয়নাগাটি প্লাস মহিলাদেরকে নিয়ে নিচের আন্ডারগ্রাউন্ডে চলে যেতেন।
ও আচ্ছা।
আর এই যে টোটাল যে মন্দির দেখছেন, এই মন্দির দেখুন বহু পুরানো, সেই বর্গি মাঠদের আমলের মন্দির। দেখুন সমস্ত টেরাকোটার কাজ করা রয়েছে।
হ্যাঁ, এটা টেরাকোটার কাজ না?
হ্যাঁ হ্যাঁ, এই কাজ আপনি বিষ্ণুপুরেতে গেলে দেখতে পাবেন।
হ্যাঁ
আর এই বাঁদিকে যে সমস্ত মাটির মূর্তিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে হ্যাঁ লাহাবাবুদের রাসের মূর্তি।
হ্যাঁ, ডেমোগুলো। ও
এটা যখন রাসের উৎসব হয় তখন এগুলোকে তৈরি করা হয়। আপনি এবছর এসেছেন এরকম দেখছেন, আবার যদি সামনের বছর আসেন আবার নতুন রকম কিছু দেখতে পারবেন, চেঞ্জ হবে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, চেঞ্জ হবে, ডেমোগুলো চেঞ্জ হবে।
হ্যাঁ, প্রতি বছর।
প্রতি বছর খুব বড় করে রাস হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাস মন্দিরও আছে লাহাবাবুদের পাশেতে।
আচ্ছা
চলুন, এইখানেতে হচ্ছে পাঁচটা। এটা হচ্ছে বিষ্ণু মন্দির, এর পাশেই হচ্ছে লাহাবাবুদের দুর্গার মন্দির।
আচ্ছা। ও
এই মন্দিরেতে ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব নিজে বাল্যবেলায় মায়ের চক্ষুদান করেছিলেন, মানে স্বইচ্ছায় চোখ এঁকে দিয়েছিলেন।
ও
এই মন্দিরে যখন প্রথমবারের জন্য পুজো শুরু হয়েছিল তখন টানা 10 দিন ধরে যাত্রা হয়েছিল।
ও
সেই জিনিসকে লাহাবাবুরা এখনও ধরে রেখেছে। পুজোর আগেতে মহালয়ার দিন থেকে টানা 10 দিন ধরে এখনও যাত্রা হয়, এখনও হয়।
ও এখনো হয়?
ভিতরে কাঠামোটা আছে, ওই একই কাঠামোর উপর প্রত্যেক বছর মাটি দিয়ে পুজো হয়।
হাওয়া। আচ্ছা।
আর আপনার পিছনে হচ্ছে ঠাকুরের পাঠশালা।
হুম।
এই পাঠশালাতেই রামকৃষ্ণদেব নিজে পড়াশোনা করেছিলেন। আর এখানে যে খুঁটিগুলো দেখতে পাচ্ছেন, মোট 56টা খুঁটি আছে, সেই তখনকার দিনেরই খুঁটি এগুলো।
হ্যাঁ। ও
প্রত্যেক বছর রিপেয়ার করা হয়।
হুম।
আর এই পাঠশালায় শুধু পরিবর্তন করা হয়েছে বলতে, আগেতে খড়ের চাল ছিল, এখন এই টিনের চালকে লাগানো হয়েছে।
হ্যাঁ।
তাও এই টিনটারও বয়স আছে প্রায় 125 বছরের ওপরে।
ও, মানে কতটা কেয়ার করে রাখা হয়েছে।
হুম হুম। আর এটা হচ্ছে লাহাউদের রাস মন্দির, যেখানে এখনো প্রতি বছরের ন্যায় রাসের উৎসব হয়।
আচ্ছা।
দুবারের রেশন মেশিন।
আর এই যে জমিদারের মেয়ে প্রসন্নময়ী দেবী ওইখানে বসে আছে।
হ্যাঁ হ্যাঁ,
প্রসন্নময়ী দেবী ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবকে গোপাল গানে আদর যত্ন করতেন, সেই থিমটা করা হয়েছে।
ও রাখা হয়েছে। আর তার পাশে একটা কিছু আছে মনে হচ্ছে।
তার পাশে হচ্ছে ইয়ের যে বাবা ছিলেন বা বিষ্ণু লাহা, উনি মনসা পুজোর সময়
হ্যাঁ,
খই পাতাচ্ছেন, মানে বন্ধুত্ব করছেন আর কি, সেই থিমটা করা রয়েছে।
ও এই রাস্তা দিয়েই ঠাকুর চলতেন।
হুম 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 এখানে 15 বছর বয়স অবধি রামকৃষ্ণদেব নিজে পুরো খেলাধুলা করে গেছেন, তারপর কলকাতা।
তারপর কলকাতা চলে যান, দক্ষিণেশ্বরে চলে যান।
হ্যাঁ হ্যাঁ
রিসেন্ট আমি দক্ষিণেশ্বরেও গিয়েছিলাম।
হ্যাঁ।
উঠে পড়ি?
আর ওই দিকেরটা পার্বতীনাথ শিবের মন্দির, ওই কোণেতে হলুদ রঙের।
আচ্ছা,
ওটা হচ্ছে জমিদারের মেয়ে প্রসন্নময়ী দেবী ওই শিবের মন্দিরকে প্রতিষ্ঠা করেছিলেন।
কোনটা বলুন তো?
ওই যে কোন একটা, হ্যাঁ হ্যাঁ, ওই যাওয়ার সময় দেখতে পাবেন।
ওই একদম ধারে না? আচ্ছা,
এই যে এটা হচ্ছে পার্বতীনাথ শিবের মন্দির,
ও আচ্ছা
খাপাড়া।
আচ্ছা আচ্ছা,
ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব উনি নিজে তো যোগ করতে খুব ভালোবাসতেন। যোগ মানে হচ্ছে মিলন, ঈশ্বরের সাথে মিলন।
হ্যাঁ হ্যাঁ,
ওনাকে যখন বলা হতো যে বিয়োগ করার জন্য, উনি আর বিয়োগ করতে চাইতেন না। বিয়োগ মানে হচ্ছে বিচ্ছেদ।
হ্যাঁ,
ওনাকে বিয়োগ করতে বললে উনি এই পাঠশালা থেকে উঠে চলে যেতেন ওদিকে বিষ্ণুর মন্দিরে।
ও
ওখানে যেয়ে বসে মা কালীর ছবি আঁকতেন।
আচ্ছা
তো আপনি গাড়ির থেকেই বসে দেখতে পাবেন এদিকের গোপেশ্বর শিবের মন্দির।
আচ্ছা,
দেখুন ঠাকুর শ্রী রামকৃষ্ণদেবের যখন একটা সময় ভাব হয়েছিল তখন উনি পাগলের মতন হয়ে গেছেন।
হ্যাঁ হ্যাঁ,
গ্রামের লোক, পাড়ার লোক ওনাকে সবাই তখন পাগল বলছিল। তখন ওনার মায়ের খুব চিন্তা যে আমার ছেলে হয়তো সত্যিই পাগল হয়ে গেছে।
আচ্ছা, হ্যাঁ,
সেই চিন্তায় তখন ঠাকুরের মা চন্দ্রামণি দেবী এই শিবের মন্দিরতে এসে হত্যা দিয়েছিলেন। এটা হচ্ছে সেই শিবেরই মন্দির।
ও
এই শিবের নাম হচ্ছে গোপেশ্বর শিব।
আচ্ছা,
ওই যে দেখুন ডান দিকে তো শিবের সামনে শুয়ে চন্দ্রামণি দেবী হত্যা দিচ্ছেন।
ও এই রামকৃষ্ণ পরমহংসদেবের মা।
হুম, মা, হ্যাঁ ছাড়ছি।
আচ্ছা, হ্যাঁ, চলুন।
হ্যাঁ, এরপর আমরা এখন এখান থেকে দেখতে যাচ্ছি ধনী কামারিনীর মন্দির, অর্থাৎ ঠাকুর শ্রী রামকৃষ্ণদেবের ভিক্ষে মায়ের মন্দির।
আচ্ছা
ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব উনি যখন জন্মেছিলেন তখন একদম ছোট, একদম কাঁচা অবস্থায়। উনি তখন গড়িয়ে পড়ে গেছিলেন একটা ধান সেদ্ধ করা উনুনের ভিতরে।
আচ্ছা, হ্যাঁ,
তখন ওনাকে ছাই মাখা অবস্থায় কুড়িয়ে পেয়েছিলেন মা ধনী কামারিনী, মানে যিনি ভিক্ষে মা।
আচ্ছা
সেই ভিক্ষে মায়েরই মন্দিরটা রয়েছে ডান দিকে, তো যান এটা নেমে যেয়ে দেখে আসুন। এরপর ভবতারিণী মায়ের কালী মন্দিরটা দেখাবো।
আচ্ছা,
মহাযোগী মহেশ্বর মহাপাপহর দেব দুর্গা
তো এই যে ইয়ের দাঁড়িপাল্লা যে কোম্পানি আছে, সেই দাঁড়িপাল্লা কোম্পানি ওদেরই ভিতরে আসুন।
আচ্ছা চলুন,
তো সেই থেকেই এই ভবতারিণী মন্দিরকে প্রতিষ্ঠা করেন।
এটাও এখন দ্রষ্টব্য স্থান হয়ে গেছে ঠাকুরের।
হ্যাঁ, প্রত্যেক বছর কালী পুজোর সময় বিরাট ধুমধাম করে এই কালীরই পুজো হয়।
আচ্ছা, এই তো ভবতারিণী মা, ইনি তো দক্ষিণেশ্বরে বসে আছেন।
হুম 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 হুম
পুরো শহরটা মানে পুরো জায়গা জুড়ে একেবারে একটা স্নিগ্ধ পরিবেশ আর একদম ধূপ ধুনোর গন্ধে মাতোয়ারা, সবসময় এরকম থাকে।
হুম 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 হুম। নিজে বসেই পুজো করে দিয়েছে।
হ্যাঁ
সেই থেকে ওই পীরের নাম হয়ে গেছিল দয়াল সত্যপীর। এই যে দয়াল সত্যপীরের যে মন্দির আপনি দেখবেন, এই মন্দিরেতে কোনো পূজারী, ব্রাহ্মণ, পুরোহিত এখানে কেউ পুজো করতে পারে না।
আচ্ছা, ও
এখানে আপনি আমি দেখেও পুজো করতে পারবো, কিন্তু কোনো পূজারী, ব্রাহ্মণ, পুরোহিত এখানে কেউ পুজো করতে পারে না।
ও
এটা হচ্ছে সেই দয়াল সত্যপীরের মন্দির।
আচ্ছা,
অ্যাকচুয়ালি পীরের মন্দির তো মুসলমানদের হয়, সেই মন্দিরেতে রামকৃষ্ণদেব নিজে বসেই পুজো করেছিলেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
ছাড়ছি। ঠাকুর শ্রী রামকৃষ্ণদেবের যিনি ডাক্তার ছিলেন উনি সেনেদের ছিলেন, সেন টাইটেল ছিল ওনার।
আচ্ছা,
আগেকার দিনে তো আর ডাক্তার বলতো না, আগেকার দিনে কি বলতো, বলতো বৈদ্য।
হ্যাঁ,
সেই বৈদ্যের নাম হচ্ছে শ্রীনাথ সেন। এই বাঁ দিকেতে হচ্ছে সেই শ্রীনাথ সেনেদের দুর্গার মন্দির।
আচ্ছা,
এই যে মন্দির দেখছেন, দেখুন উপরের দিকে লেখা রয়েছে শ্রীনাথ সেনের দুর্গার মন্দির।
ও হ্যাঁ
এই মন্দির কিন্তু বহু পুরানো। এই মন্দির আগেতে মাটির ছিল, বছর 4-5 হলে এই মন্দিরকে মাটির থেকে পাকার বানানো। ঘুরতে এসছেন এই কামারপুকুর গ্রামেতে। এই কামারপুকুর গ্রামের নাম আগেতে কামারপুকুর ছিল না, এই গোটা গ্রামের নাম ছিল আগেতে সুখলালগঞ্জ।
হ্যাঁ, আচ্ছা, কি?
এই সুখলালগঞ্জ, এই গ্রামেতে সুখলাল গোস্বামী নামে এক জমিদার ছিলেন।
ও আচ্ছা
ওনার নাম অনুসারে এই গোটা গ্রামের নাম ছিল সুখলালগঞ্জ।
আচ্ছা,
দেখুন বাঁ দিকে তো একটা অনেক বড় পুকুর দেখা যাচ্ছে।
হ্যাঁ,
এই পুকুরের আশেপাশে আগেতে ছিল সমস্ত কামারদের বসবাস, সেই থেকে এই পুকুরের নাম হয়েছিল কামারপুকুর।
ও আচ্ছা,
এবার এই পুকুরের নামেতে এই গোটা গ্রামের নাম হয়েছে কামারপুকুর।
ও
এই সেই পুকুর, যেই পুকুরের নামেতে গোটা গ্রাম চলে, এটাই হচ্ছে সেই কামারপুকুর।
আচ্ছা, ও আচ্ছা, এই সেই পুকুর।
ছাড়বো।
হ্যাঁ চলুন।
আচ্ছা, আপনি কখনো চিনু শাঁখারির নাম শুনেছেন নাকি?
না, আমি যখন আসছিলাম দেখছিলাম মনে পাশে একটা ওই ধরনের নাম নেম প্লেট বসানো ছিল, মানে টোটো থেকে আমি টোটোতে করে যে এলাম আর কি।
আচ্ছা, শাঁখারি। হ্যাঁ, শাঁখারি শব্দের অর্থ হচ্ছে যারা শাঁখা পলা পরায় বা বিক্রি করে তাদেরকে শাঁখারি বলে।
হ্যাঁ পড়ায়, হ্যাঁ,
আর চিনু শাঁখারি প্রথম ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবকে চিনেছিলেন ভগবান রূপে। এই যে ডান দিকের যে নতুন তৈরি হওয়া বড় বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে চিনু শাঁখারি ভিটা।
ও হ্যাঁ,
এই জায়গাটা
ও আচ্ছা,
এই জায়গাটাকে এখন রামকৃষ্ণ মঠ মিশন নিয়েছে, নিয়ে কনস্ট্রাকশন করে বিল্ডিং বানিয়ে এখন গেস্ট হাউস বানিয়েছে।
ও
খুব ভালো করে যদি খেয়াল করেন তাহলে এখানে তো এখন একটা প্রজেক্ট চলছে, সমস্ত SC ST সমস্ত বাচ্চাদের, হ্যাঁ, দুস্থ বাচ্চাদের এখানে পড়াশোনা করা হয়, যার জন্য এখানে লিখে রেখেছে গদাধর বিদ্যা মন্দির।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, ও হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, স্কুল,
ছাড়ছি। হ্যাঁ, এরপর একটা ছোট্ট করে গল্প বলি শুনুন।
হুম,
ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব উনি যে ভগবান, এটা তো প্রথম বুঝতে পেরেছিলেন এই চিনু শাখারি।
হ্যাঁ
তো তখন ঠাকুর ওনাকে বলতে বারণ করেছিলেন যে তুমি যেন এ কথা কাউকে কখনো বলবে না, তুমি যদি এ কথা কাউকে কখনো বলো তাহলে কিন্তু তোমার বংশের কেউ থাকবে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এত বড় কথা ঠাকুর ওনাকে বলেছেন।
হ্যাঁ
এবার চিনু শাখারি দেখছে যে আমি তো যা জিনিস জানবার জেনে গেছি, কিন্তু এই জিনিস তো শুধু আমার একার জানলে তো হবে না, এই জিনিস সকলের জানা দরকার।
হ্যাঁ হ্যাঁ
তাই উনি কি করেছিলেন, একটা সময় সাত পাঁচ কিছু চিন্তা ভাবনা না করেই পাড়ার লোক থেকে শুরু করে গ্রামের লোক, এমনকি গোটা পৃথিবীবাসীকে উনি তখন জানিয়ে দিয়েছিলেন যে ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব উনি আসলেই ভগবান, উনি আসলেই নারায়ণ ভগবান।
হ্যাঁ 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 হ্যাঁ
আর যেই বলা সেই কাজ।
হ্যাঁ,
তারপরই আস্তে আস্তে ওনার বংশ পুরো নির্বংশে পরিণত হয়। সেই জন্য ওনার শুধু ভিটে আছে, ভিটেয় থাকবার মতন কোনো লোকজন নেই।
ও
হ্যাঁ।
ও, চলে এসেছি জয়রামবাটি শ্রী শ্রী মায়ের জন্মভিটেতে। এই যে ফ্রন্ট, আর এই গলিটাতে 4 হুইলার 2 হুইলার রাখার জায়গা। আর এই যে মাতৃ মন্দির, মায়ের জন্মস্থানের ওপর মায়ের গর্ভগৃহ। এখানে কোনোই ফোন অ্যালাউ নয়। আমি দেখে এসে আপনাদের সব বলছি, সঙ্গে থাকুন। এটা মায়ের নতুন বাড়ি, মানে মায়ের শেষ জীবন এই বাড়িটাতে কেটেছিল। এই যে লেখা আছে দেখুন। আমি বাইরে থেকে একটু ভিডিও করেছি, ভেতরে তো অ্যালাউ না। দরজার কাছে দাঁড়িয়ে একটু ভিডিও করেছি। যে মাতৃ মন্দিরে যাওয়ার গেট দেখুন, ভেতর থেকে অনেকে বেরিয়ে আসছে। আর ওই যে দেখা যাচ্ছে পিঙ্ক কালারের, ওইটাই মায়ের মাতৃমন্দির, মানে শ্রী শ্রী মায়ের মন্দির। ওইখানে মায়ের গর্ভগৃহ, মা যেখানে বসে আছেন ওইখানেই উনি ভূমিষ্ঠ হয়েছিলেন। আমি ভেতরে গিয়ে কিছুটা সময় কাটিয়েছিলাম মায়ের দিকে তাকিয়ে। জানি না কী চেয়েছিলাম, শুধু মায়ের দিকে তাকিয়েছিলাম। মায়ের সেই বাণী মনে পড়েছিল, বাবা ভয় কিসের, আমি মা আছি তো। ওইখানে ভূমিষ্ঠ হয়েছিলেন মা। তারপর ওই বাড়ি ভেঙে কিন্তু এপাশে অপোজিট দিকে আবার বাড়ি করা হয়েছিল। সেখানে মা ছোটোবেলা কাটিয়েছিলেন, বিয়েও হয়েছিল ওখানে। সেখানে ঠিক সেম এরকম স্ট্রাকচারের এই যে খড়ের ছাউনি দিয়ে বাড়ি, মায়ের মায়ের বাড়ি শ্যামাসুন্দরী দেবী, উনি যে ঘরে থাকতেন সেই ঘরটা আছে, রান্নাঘর আছে। এইগুলি দেখে বাইরে বেরিয়ে এসেই আছে অফিস আর স্বামীজি স্ট্যাচু।
আর এইটি নতুন বাড়ি। শ্রী শ্রী ঠাকুর মারা যাওয়ার পরে মা এই বাড়িটিতেই কাটিয়েছিলেন বাকি জীবন। চলে এলাম ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের পৈতৃক ভিটের দেড়ে গ্রাম। দেড়ে গ্রাম থেকে কামারপুকুর উঠে গিয়েছিলেন ঠাকুরের বাবা ক্ষুদিরাম চট্টোপাধ্যায়। এক মিথ্যা সাক্ষীর মামলা দেওয়ার জন্য তাকে অনুরোধ করা হয়েছিল, কিন্তু তা মানেননি তিনি, তাই তাকে গ্রাম ছাড়তে হয়েছিল। এই সেই বাড়ি যেখানে ক্ষুদিরাম চট্টোপাধ্যায় থাকতেন, তার পরিবার। তারপরে কামারপুকুর চলে যান। কামারপুকুরেই কিন্তু ঠাকুর ভূমিষ্ঠ হয়েছিলেন। আর এখন ঠাকুরের সেই পৈতৃক ভিটের ওপর তৈরি করা হয়েছে ক্ষুদিরাম রামকৃষ্ণ সেবাশ্রম। বিরাট বড় বিল্ডিং, সামনে পুকুর। এখানকার মহারাজরা এত ভালো, বেশ কিছুটা সময় কাটিয়ে দেওয়া যায়। আমি এসে গেছি গোঘাট স্টেশনে এবং ট্রেনে উঠে গেছি, ব্যাক করছি কলকাতা। যেতে যেতে ভিডিওটাও এখানে শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক, শেয়ার, কমেন্টস করে সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটাকে। আর আপনারা সবাই খুব ভালো থাকবেন। See you in next vlog. Bye bye, I love you.